বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের ট্যাঙ্ক থাকলেও জল পাচ্ছেন না গ্রামবাসীরা। দীর্ঘ 2 বছর ধরে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার চলছে বৃহত্তর কাবাড়িবন্দ এলাকায়। অভিযোগে জানা গেছে, পাথারকান্দি থানাধীন কাবাড়িবন্দে গুয়াহাটির MST&T project limited নামের একটি কোম্পানি বিগত 2 বছর আগে বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের কাজ শুরু করেছিল। শুধু ট্যাঙ্ক বসিয়ে কাজটি আজ অবধি অর্ধসমাপ্ত অবস্থায় রেখেছে, অথচ সেই কাজ শেষ করার সময়সীমা মাত্র 3 মাস। কিন্তু আজ 3 বছর অতিক্রান্ত হওয়ার পরেও কাজ অর্ধসমাপ্ত অবস্থায় রয়েছে। এ নিয়ে দায়িত্বপ্রাপ্ত কোম্পানির সাথে বার কয়েকবার যোগাযোগ করলেও ব্যর্থ, কোনো সদুত্তর পাচ্ছেন না গ্রামবাসীরা। দীর্ঘ 2 বছর ধরে পানীয় জলের হাহাকার নিয়ে দিন কাটাচ্ছেন কাবাড়িবন্দের দুটি গ্রাম ও চেংজুরি সহ মোট তিনটি গ্রাম। দূর থেকে পানীয় জল বয়ে আনতে হচ্ছে, বাধ্য হয়েই ব্যবহার করতে হচ্ছে পুকুরের জল। এ নিয়ে অবশেষে আজ গ্রামবাসীরা জনস্বাস্থ্য কারিগরি বিভাগের পাথারকান্দি সাব ডিভিশনের সহ অভিযন্তার হাতে একটি স্মারকপত্র তুলে দেন এবং এর প্রতিলিপি করিমগঞ্জের জেলাধিপতি ও জনস্বাস্থ্য কারিগরি বিভাগের করিমগঞ্জ ডিভিশনের সহ অভিযন্তার নিকটেও প্রেরণ করেন। এই বিষয় নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হতে গিয়ে তাদের দুর্দশার কথা তুলে ধরেন পাথারকান্দি ও দক্ষিণ করিমগঞ্জের বিধায়কদ্বয়ের দৃষ্টি আকর্ষণ করেন।
সামনে যেটা প্ল্যান্ট আছে, কাবাডিবন প্ল্যান্ট, PWSS, WSS, এটা হইল বিগত 2 বছর আগের থেকে বন্ধ করে রাখা হয়েছে, জলের ব্যবস্থাটা বন্ধ করে রাখা হয়েছে। আমরা তিনটা গ্রাম, কাবাডিবন্দ দুইটা ওয়ার্ড আর সেঞ্চুরি একটা ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ডের কোনো জল নাই। বিগত 2 বছর আগে কাজ আইছে, কে বা কারা, কে কন্ট্রাক্টর আমরা কোনোদিন দেখছি না, কোনো সাইনবোর্ড নাই। এখন কত টাকার কাম তাও আমরা জানি না। কিছুদিন পরে পরে দুই চারজন মানুষ আয়, আইয়া একটু আধটু কাজ করে। আজকে 2 বছর থেকে তা কাজ করে, কিন্তু তিনটা গ্রাম এখন পর্যন্ত পাইপলাইন কমপ্লিট নাই। কিছু জায়গাতে পাইপলাইন হয়েছে, বাকি জায়গায় ইনকমপ্লিট। এখন আমরা ওখানেও দাবি যে আমরা তিনটা গ্রামের জল যে 2 বছর থেকে বন্ধ করে রাখা হয়েছে, এখন জলের লাগি হাহাকার মানুষ। এখন জল আমরা অতি সত্বর লাগে। আমরা যে ডিপার্টমেন্টলি আমরা আগে দুইবার জানাইছি, আজকেও আমরা এসডিওর কাছে কপি দিয়েছি, কালকে আমরা ইঞ্জিনিয়ার এসডিওর, আমরা ডিসি মহোদয়েরও দিমু। আর আমরা দুইজন এমএলএ, সাউথর এমএলএও এক পার্ট পাইছেন কাবাডিবন, আর পাথারকান্দির এমএলএ সেঞ্চুর সাইড পাইছেন। আমি দুইও এমএলএ রে দৃষ্টি আকর্ষণ করিয়া কইয়ার, তান তান আমরার প্রতি সহৃদয় হইলে তাইন তানও একটু আমরা সাহায্য করতাম, আমরা কেনে জল পাই না, কেনে আমরা প্ল্যান্টটা কাজ হয় না, এটাও এই 2 বছর থেকে কেনে বন্ধ করে রাখা হয়েছে। আমরা ডিসি মহোদয়েরও জানাইমু, আর দুইও এমএলএরও আমরা রিকোয়েস্ট করিয়ার, তাইন তাইন আমরার প্রতি সহানুভূতি দেখাই আমরা কাজটা কমপ্লিট করি।
কথা হইলো যে আমার কাবাডিবন জিপির প্রাক্তন সভাপতি রফিকুদ্দিনের কথা যেগুলো কইছেন, এগুলো অতি সুন্দর কথা। আর আমাদের যে এই যে তিনটা গ্রামে আমরা জনসাধারণ কমসে কম 2600-2700 মানুষ আছেন।
না, না, বেশি।
2600-2700।
3500।
3400 ভোটার।
34 থেকে 3500 জন মানুষ আছেন। সব এখন জয় যে বর্ষার সিজন যে জলের অনেক অসুবিধা হয়।
ভোটার খালি।
তো অতি সত্বর যেহেতু আমরা দুইজন বিধায়ক আছেন, দুইজন বিধায়ক আসামের, মানে দুইজন বিধায়ক মুখ্যমন্ত্রীর লগে অনেক সুন্দর মানে সুপরামর্শ, সুসম্পর্ক আছে, সুসম্পর্ক আছে।
সম্পর্ক আছে।
আমি দুইজন বিধায়কের দৃষ্টি আকর্ষণ করি এটা অনুরোধ করি যে আমাদের কাবাড়িবন্দের যে পিএইচই যে প্ল্যানটা আছে, অতি সত্বর সুব্যবস্থা আমাদের জনগণের যেরকম অতি সত্বর জল পাওয়ার সুব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি আমরা বিধায়কদেরকে।
যে প্ল্যান যেটা হয়েছে আমরা সবাই নিজে দেখি আর যে প্ল্যানটা হয়েছে, কিন্তু কাজটা পুরো হয় নাই। আজকে এখানে আমরা আগে বিধায়ক ছিল কৃষ্ণেন্দু পাল, বর্তমানে আমরা সাউথের এমএলএ যুক্ত হয়েছেন, দয়া এমএলএ যুক্ত এখানে। ওই যে আমরা সাউথের এমএলএ জানাইছি, পাথারকান্দি বিধায়করা জানাইছি যে আমরা কাজটা হওয়ার লাগিয়া। বর্তমানে কোনো কাজ সম্পূর্ণ হয় নাই, কিছু কাজ হয়েছে, কিছু কাজ হয়েছে, পাইপ লাইন কোনো বড় লাইনটা দেবো হয়েছে না, শুধু পাইপ লাইনটা রোডের জানা হয়েছে, কিন্তু কোনো বড় লাইন দেবো হয়েছে না। আর আমরা সিএমএ বারবার কইছেন যে জল প্রত্যেক ঘরে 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 গিয়ে জলের লাইন পাইতো, কিন্তু বর্তমানে কোনো লাইন দেবো হয়েছে না। আর আমরা এই 3000 মানুষের মাঝে এখানে প্রায় 4000 মানুষ আছেন, কিন্তু কোনো আমরা জল পাই না, খুব কষ্টে আছি। আর এখন বর্তমানে বৃষ্টি হওয়ার কারণে পুষ্কুনির জল নষ্ট হয়ে গেছে। আমরা এই যে জলের বহুত কষ্ট করি। আর আমার আলাচ্চা এবং আমার সভাপতি, এক সভাপতি তাই যে কথাটা কইছেন যে আমরা কন্ট্রাক্টর দিয়ে আমরা দেখছি না, কন্ট্রাক্টর দেখার আমার কারণ নাই, আমরা একটা সাইনবোর্ডও পাইছি না যে আমরা কতটার কাজ আছে, কম এস্টিমেটটা পাইতাম। তো আজকে আমরা মেমোরেন্ডামটা দিয়েছি আমরা স্যার এসডিও রে, কালকে আমরা ইঞ্জিনিয়ার দিব এবং আমরা <coughs> ডিসিরও দিব। আর একটা অনুরোধ রইল আমার বিধায়কের কাছে, দুইজন বিধায়ক এখন আমরা সাউথের বিধায়ক আছেন এবং পাথারকান্দি বিধায়ক আছেন, তার দৃষ্টি আকর্ষণ করে আমি কথাটা বলি আর যে আমরা দাবি, পাবলিকের দাবি যে আমরা জলটা পাইতাম, আমরা আবেদন রইল যে আমরা জলটা তাড়াতাড়ি যাতে আমরা জলটা পাইতাম, এই বলে আমার বক্তব্য।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।